দক্ষিণবঙ্গের অন্যতম পর্যটন ক্ষেত্র শুশুনিয়া পাহাড়ের বুকে একের পর এক বোমা ছুড়ল বন দপ্তর। কথাটা শুনলে অবাক লাগলেও এটাই সত্যি। তবে এ বোমা সুরকি দিয়ে বাঁধা বারুদে ঠাসা বোমা নয়। এ বোমা মাটি, গোবর সার ও জৈব সার একসঙ্গে মিশিয়ে বিভিন্ন ধরনের গাছের বীজ দিয়ে তৈরি এক বোমাকৃতির মণ্ড, যার পোশাকি নাম সিড বোম বা বীজ বোমা। পরিযায়ী পর্যটকদের অন্যতম পছন্দের ডেস্টিনেশন শুশুনিয়া পাহাড়ের যে অংশ এখনও ন্যাড়া, যে অংশে এখনও সেভাবে গাছপালা জন্মায়নি, সেই অংশে সবুজায়নের লক্ষ্যে স্থানীয়দের সঙ্গে নিয়ে এই সিড বোম ছোড়ার কাজ করল বন দপ্তর। নেতৃত্বে ছিলেন স্থানীয় বনাধিকারিক এশা বোস স্বয়ং। বন দপ্তর সূত্রে খবর, গত বছর বর্ষার সময় পরীক্ষামূলকভাবে শুশুনিয়া পাহাড়ের রুক্ষ ন্যাড়া অংশে সিড বোম ফেলা হয়, আর তাতেই অভাবনীয় সাফল্য মেলে, জন্ম নেয় অসংখ্য চারা গাছ। এবার সে কারণেই ওই একই পদ্ধতি অনুসরণ করা হলো। বর্ষার জল পাওয়ার পরই ওই বীজ থেকে অতি সহজেই চারা বেরিয়ে আসবে বলে তারা জানিয়েছেন। স্থানীয় বনাধিকারিক এশা বোস বলেন, আমরা মূলত বট, অশ্বত্থ, শিশুর মতো পাথুরে মাটিতে অতি সহজেই টিকে থাকতে পারে এমন গাছই বেছে নিয়েছি। একই সঙ্গে সিড বোমা থেকে তৈরি হওয়া গাছগুলির নিয়মিত পরিচর্যা ও রক্ষণাবেক্ষণের কাজও বন দপ্তর করবে বলে তিনি জানান।
আজকে আমরা আগের বছরের মতন শুশুনিয়া পাহাড়ে যে বীজ বোম ফেলেছিলাম সেইটার সাকসেস যেহেতু পেয়েছি, তো আমরা এইবারে আবার লার্জ স্কেলে আবার সেই বীজ বোম ফেলছি এবং কিছু কিছু চারাও আমরা শুশুনিয়া পাহাড়ের যে খালি জায়গাগুলো আছে সেইখানে রোপণ করব। এইবারে আমরা মোটামুটি 1000টা মতন বানিয়েছি, হয়তো আরও বানাবো ভবিষ্যতে। মানে এই বর্ষাকালটায় আমরা টার্গেট করেছি মোটামুটি রেগুলার বেসিসেই আমরা একটু এগুলো নিক্ষেপ করব এবং পরিচর্যাও করব, যেখানে যা গাছ চারা উঠবে বা কিছু সেগুলোর পরিচর্যাও করব। এবারে এটা ব্যাপারটা একটু লার্জ স্কেলে করার ইচ্ছা আছে। একদম দেশি গাছ, দেশি যে বীজগুলো আছে বা যেগুলো পাথুরে জায়গাতে তাড়াতাড়ি বাড়বে বা পাথুরে মাটিতে শিকড়টা যে বীজগুলোর মানে যে গাছগুলোর শিকড়গুলো তাড়াতাড়ি ধরতে পারবে, যেমন বট, অশ্বত্থ, শিশু, ওই ধরনের গাছই আমরা বেশি এইবারে ব্যবহার করেছি। বিশেষত বট গাছটা এবং জোর গাছ যেটা, এই দুটো গাছই আমরা বেশি ব্যবহার করেছি। এটা আপনারা জানেনই, বট অশ্বত্থ নিজেরাই মানে এক একটা গাছই এক একটা বাস্তুতন্ত্রের মতন আর কি কাজ করে, মানে ওই একটা গাছকে কেন্দ্র করেই প্রচুর জীব বৈচিত্র্য আমরা দেখতে পাই, সে একটা পোকামাকড়ই বলুন কি সাপ বলুন, পাখি বলুন। এবং এই গাছগুলোর একটা মানে ধর্মীয় ইম্পর্টেন্সও আছে, চট করে লোকজন এই গাছগুলোকে ক্ষতি করে না বা কাটে না। তো আমরা ওই জন্য এই গাছগুলোকে এইবারে বেশি টার্গেট করেছি, যাতে এদের সার্ভাইভালটা আমাদের থাকে আর কি পাহাড়ে। বীজ বোমগুলো আমরা তৈরি করি মাটি, গোবর সার, জৈব সার দিয়ে, তার মধ্যে বীজগুলোকে ছড়িয়ে সেইগুলোর মণ্ড বানিয়ে একটু রোদে হালকা শুকানো হয়, তারপরে সেটাকে সঙ্গে সঙ্গে আর কি নিক্ষেপ করা হয়। পাহাড়ে যে জায়গাগুলোতে গাছের মানে কি বলবো, মানে সিড গ্রিন কাভারটা যেখানে কমে গেছে আর কি, বা ফাঁকা জায়গা যেগুলো আছে, সেই জায়গা সবকটা জায়গাতেই মোটামুটি আমরা এবারে কভার করব। যেহেতু আমরা এত লোকের সাপোর্ট পাচ্ছি, তো তাদের সহযোগিতায় আমরা সেই সব জায়গাগুলোকে কভার করব, এটাই আমাদের এবারের প্ল্যান আছে।
বন দপ্তরের এই কাজে সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন শুশুনিয়া মাঙ্গলিক ক্লাবের সদস্যরাও। ক্লাব সদস্য সুকান্ত কর্মকার, দীপ কর্মকাররা বলেন, সামাজিক বনসৃজন প্রকল্পে যুক্ত হতে পেরে আমরা খুশি।
ছাতনা রেঞ্জ আর আমাদের শুশুনিয়া মাঙ্গলিক সংঘ বন মহোৎসব উপলক্ষে আমরা অ্যাকচুয়ালি পাহাড়ের যেসব রুক্ষ জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা অ্যাকচুয়ালি সিড বোম ছড়াচ্ছি, কিছু গাছও লাগাচ্ছি এই রুক্ষ জায়গাগুলোকে ঠিক করার জন্য। আমরা শুশুনিয়া মাঙ্গলিক সংঘ যোগদান করেছি। আর এই যে সিড বোমগুলো ছড়ানো হলো, এগুলি নতুন চারা হয়ে এই রুক্ষ জায়গাগুলোকে আবার সবুজের রূপান্তর করবে, এই আশা রাখি। অনেক ভালো লাগছে। আমরা তো বরাবরই গাছ লাগানোর ব্যাপারে সবসময় থাকি, হ্যাঁ, তো অবশ্যই ভালো লাগছে।
আমাদের রেঞ্জার ম্যাডাম একটা কর্মসূচি গ্রহণ করেছেন। শুশুনিয়া পাহাড়ে যে সকল রুক্ষ জায়গাগুলো আছে সেগুলো যাতে গাছ তৈরি হয় সেই জন্য সিড বোম এখানে বিভিন্ন জায়গায় ছড়ানো হয়েছে। আগের বছর ম্যাডাম এটা করেছিলেন, শুনেছিলাম, আমরা যোগদান করতে পারিনি। এবছর ম্যাডাম আমাদেরকে ডেকেছেন, আমরা খুব গর্বিত, আমাদের খুব ভালো লাগছে যে এরকম সকালবেলায় উঠে পড়ে পাহাড়ে এসে একটা ভালো কাজের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি। আমাদের সকল ক্লাবের ছোট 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 ভাই দাদারা ক্লাবের সবাই এসছে।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Susunia.